ড. ইউনূসকে যা বললেন মোদি। থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে বিমস্টেক সম্মেলনের ফাঁকে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকে বসেছিলেন প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূস। এই বৈঠকের পর ভারতীয় পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্র সাংবাদিকদের সঙ্গে কথা বলেন। তিনি জানান, ডক্টর ইউনূসের সঙ্গে প্রধানমন্ত্রী মোদীর বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়েছে। ওই সময় মোদী হিন্দু সহ বাংলাদেশি সংখ্যালঘু সম্প্রদায়ের বিষয়টি উত্থাপন করেন। এছাড়াও বাংলাদেশের সঙ্গে ভারতের ইতিবাচক ও গঠনমূলক সম্পর্কের আকাঙ্ক্ষার কথা জানান। এসবের পাশাপাশি সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যাবর্তন নিয়েও আলোচনা হয়েছে বলে তিনি নিশ্চিত করেছেন। এর আগে বাংলাদেশের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকের আমন্ত্রণ জানানো হলে ভারত নাকচ করে দেয়। চীন সফরে ভারতের সেভেন সিস্টার নিয়ে কথা বলার পর নড়ে চড়ে বসে ভারত এবং তড়িঘড়ি করে বাংলাদেশের প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক ফিক্সড করে ভারত। একই সাথে ভারতের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার অজিত দোভালও বাংলাদেশের প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেছেন। ঠেলার নাম বাবাজি। ৫ই আগস্টের পরবর্তীতে কী হচ্ছে বাংলাদেশে এটা সারা পৃথিবী খোঁজ খবর রাখছে। হাসিনাকে আশ্রয় দিয়ে ভারত প্রমাণ করে দিল তারা আমাদের শত্রু। ধন্যবাদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে একদম জায়গা মতো চেপে ধরার জন্য। বঙ্গোপসাগরীয় অঞ্চলে সাত দেশের অর্থনৈতিক সহযোগী বিষয় জোট বিমস্টেকের পরবর্তী চেয়ারম্যান হবে বাংলাদেশের মোহাম্মদ ডক্টর ইউনূস। বাংলাদেশ, ভুটান, ভারত, নেপাল, শ্রীলঙ্কা, মায়ানমার ও থাইল্যান্ড নিয়ে গঠিত বিমস্টেকের পরবর্তী চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ ইউনূস। উনি একজন ভালো মানুষ, আর উনাকে অনেকেই আজে বাজে কথা বলেন, বিষয়টা খুবই দুঃখজনক। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিতে লাইক করুন এবং একটি কমেন্ট করুন। আপনাদের লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব এরকম ভিডিও বানাতে আমাকে আরও অনুপ্রাণিত করবে।